আসসালামু আলাইকুম সবাইকে, আমি চলে এসেছি Oitijjo_niketon থেকে বাংলার ঐতিহ্যবাহী কিছু জিনিস, যেগুলো হচ্ছে আমাদের হাতের কাজের থ্রি পিস টু পিস আজকে থাকবে। সো আমাদের সাথেই থাকবেন, কারণ আজকে হচ্ছে যেহেতু আমরা we got our independence, so সেই উপলক্ষে হচ্ছে আমরা কিছু অফার দিব, তো সাথেই থাকেন, দেখতে থাকেন। আমি হচ্ছে ফার্স্টেই দেখাচ্ছি এইটা দিয়ে একদম সাদা যে শুভ্র একটা কালার, সাদার সাথে হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেকটাতে কালার ভেরিয়েশন আছে, সবগুলাই হচ্ছে কালার ভেরিয়েশন, কালারগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার থাকবে। যার যেটা ভালো লাগে খালি হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো হচ্ছে এক একটা এক এক ডিজাইনের মধ্যে, আপনারা দেখলেই বুঝতে পারবেন চেঞ্জ কিন্তু প্রত্যেকটাতে কিছু না কিছু হালকা হলেও চেঞ্জ আছে। সো এই জিনিসটা দেখবেন, কারণ একজন যদি একটা নিয়ে ফেলে তাহলে হচ্ছে এগুলো নিউ লট আসছে। কিন্তু আপনারা এর আগে হচ্ছে যারা এর আগে এই আমাদের যে এখন হচ্ছে এগুলো আসলে হচ্ছে দেশের যে সিচুয়েশনটা ছিল এর আগেই হচ্ছে আমরা নিয়ে আসতে পারতাম, দেখলে নিত। তো তারপরে হচ্ছে আমরা স্বাধীন একটা দেশ পাইছি, সেটাই আলহামদুলিল্লাহ। সো এখন হচ্ছে এটা হচ্ছে সাদার মধ্যে বিভিন্ন কয়েকটা কালার দেখা যাচ্ছে যে এখানে কি বলে মাস্টার্ড ইয়েলো কালার, মাস্টার্ড না অ্যাকচুয়ালি ইয়েলোই ইয়েলো, তারপরে হচ্ছে মেরুন কালার, অরেঞ্জ কালার, কয়েকটা হচ্ছে সুতার কালার হচ্ছে এখানে। তার আর মাঝখানে রয়েছে হচ্ছে ডলার বসানো, প্রত্যেকটাতে পুরা ইয়াতেই ডলার বসানো। এটার পিছনে হচ্ছে কাজ আছে, আমি পিছনে কাজটা দেখাই দিচ্ছি, একটু গলাটা দেখাই দেই। এটা হচ্ছে গলাটা, গলাটাতে হচ্ছে স্টিচ থাকবে, হাতের কাজে যে সেলাইটা আর কি, আমরা যেটা কাঁথা সেলাই বলি, কাঁথা স্টিচ বলি ওইটা। আর হচ্ছে পেছনে হচ্ছে কাজ থাকবে, পেছনের কাজটা হচ্ছে এরকম হবে। এটার হাতায়ও দেখাই দিচ্ছি, এই হচ্ছে পেছনের কাজটা, আর পরে হাতা হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে স্লিভসের অপশনটা, এই যে স্লিভসটা হচ্ছে এরকম হবে। সো এগুলো কিন্তু অনেক বড় কাপড়, যে কোনো মানুষ হচ্ছে যে কোনো সাইজের মানুষ যেটা হচ্ছে এগুলা বানাইতে পারবেন, প্রবলেম হবে না। এটা হচ্ছে আমি সালোয়ার ইয়েলো কালারের মধ্যে হচ্ছে ওড়নাটা প্লাস হচ্ছে আপনার সালোয়ারটা পাবেন, কারণ সালোয়ার আর ওড়না দুইটাই হচ্ছে ম্যাচিং কাজের মধ্যে আর হচ্ছে ম্যাচিং কালার। আর dress টা তো আমি দেখাই দিলাম হোয়াইটের মধ্যে ইয়েলো কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, জাস্ট ওয়াও একটা কম্বিনেশন। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটার নিচের প্যানেলে হচ্ছে সালোয়ারের প্যানেলে হচ্ছে এরকম কাজ করা থাকবে। তারপরে আমি ওড়নাটা দেখা দিচ্ছি, পুরো ওড়নাতে একদম, ওড়নাটা কিন্তু অনেক বড় বহরের, দেখেন আপনি আপনার যে খেয়াল করলে দেখতে পারবেন। এই ওড়না দিয়ে কিন্তু আপনারা চাইলে যে কোনো জায়গায় গেলে নামাজও পড়তে পারবেন, সো প্রবলেম হবে না। এই যে ওড়নার হচ্ছে নিচে সালোয়ারের প্যানেলের মতো কাজ করে দেওয়া আছে দুই পাশে। থ্রি পিসটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে ডার্ক রেড, যেটাকে আমরা মেরুনও বলতে পারি। পুরোটা হচ্ছে ফুল হচ্ছে আমাদের নেভি ব্লু, তার মধ্যে সুতার কাজগুলো হচ্ছে ডার্ক রেড কালারটা। এটা ফুল পুরাটাতে কিন্তু একদম পুরা থ্রি পিসেই কিন্তু কাজ করা আছে, দেখেন একদম ওপর দিয়া থেকে শুরু করে নেক থেকে শুরু করে দামান পর্যন্ত ফুল হচ্ছে ওয়ার্ক করা, খুবই সুন্দর। আর দুইটা কালার, গলাটা হচ্ছে এরকমের মধ্যে যাবে ক্রস সেলাই যেটা এইটা, আর হচ্ছে এটা হচ্ছে সালোয়ারটা মেরুন কালারের মধ্যে, সালোয়ারের নিচের পার্টে না, এইটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচের প্যানেলে হচ্ছে ফুল হচ্ছে এক কালারের মধ্যে, নিচের প্যানেলে হচ্ছে ওয়ার্ক করে দেওয়া আছে, এরকম ওয়ার্ক থাকবে। তারপরে হচ্ছে ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা একদম অনেক বড় সড়ো ওড়না, প্রত্যেকটা সেম একদম প্রত্যেকটার ওড়নাই অনেক বড়, ফুল এরকম কাজ থাকবে। নিচের পোর্শন হচ্ছে এই টাইপের কাজ করা থাকবে, সুতার কাজ আর কি।
নেভি ব্লু কাজের মধ্যে। তারপর নেক্সট এইটাও কিন্তু সেম কাজের মধ্যে, কাজ বলতে সুতার কাজটা পুরোটাই হচ্ছে সেম, কালারটা হচ্ছে চেঞ্জ। এই হচ্ছে ফুল dress, যেটা হচ্ছে প্রিভিয়াস যেটা দেখালাম, এটা একদম same colour, same design, sorry same ডিজাইনের মধ্যে হচ্ছে কালারটা খালি চেঞ্জ। এই হচ্ছে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলা হচ্ছে নিউ লট হলেও পিস কিন্তু খুব অল্প, মানে এক পিস একটা একই রকম, এরকম সেকেন্ডটা আরেকটা পাবেন না। এই কিছু আছে দুই একটা, যেমন এইটা, আর হচ্ছে আমি এখানে দেখতেছি না, ওকে দেখলে তো আপনারাও দেখবেন, সাথে থাকেন। এটা হচ্ছে সালোয়ারের পিসটা, সালোয়ার হচ্ছে নিচের পোর্শনে হচ্ছে কাজ আছে, যেটা হচ্ছে আমরা মেরুন কালারটাতে দেখলাম। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আমি আর খুলে দেখাচ্ছি না, এত ব্রড ভিডিও দেখলে আমরা আমাদের অনীহা চলে আসে। নেক্সট চলে যাচ্ছি হোয়াইট কালারের মধ্যে স্কাই কালার, নীল। আচ্ছা, হোয়াইটের মধ্যে হচ্ছে নীল কালার, এই দুইটা কালার কম্বিনেশনও কিন্তু সুন্দর দেখেন। এইটা হচ্ছে গলাটা, গলাটাতে থাকবে হচ্ছে কাঁথা স্টিচ যেটা, আর ফুল ওয়ার্ক, মিররের কাজও আছে, মিরর ওয়ার্ক করা। মিররটা জানি না কতটুকু কাভার করে ফোনে, বাট মিররটা কিন্তু আছে। এই হচ্ছে ফুল dress টা, আমি একটু খুলে দেখাই দিচ্ছি। হোয়াইটের মধ্যে নীল কাজ, এই হচ্ছে একদম কাশফুল কাশফুল এটা। তারপরে হচ্ছে এটা ওড়নাটা, ওড়নাটাতেও ফুল কাজ, ওইটার মতোই পুরা ওড়নাতে কাজ আছে। নিচের প্যানেলেও হচ্ছে এরকম করে দেওয়া আছে। সালোয়ারটা নীলের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ারেরটা, সালোয়ারের শুধুমাত্র হচ্ছে নিচে প্যানেলে কাজ আছে। সালোয়ারটা হচ্ছে এগুলোর প্রত্যেকটাই আনস্টিচ, সো আপনারা হচ্ছে নিজের মতো মেক করে নেবেন। এই ড্রেসগুলোর কিন্তু পিছনে হচ্ছে কাজ আছে, পিছনে আর হচ্ছে হাতাটা তাড়াহুড়োর মধ্যে দেখাচ্ছি তো এই জন্য। এই যে পিছনে কিন্তু এরকম কাজ থাকবে, তা প্লাস হচ্ছে যে হাতাটা যেটা স্লিভসের অপশনটা এরকম থাকবে। প্রত্যেকটাতে কিন্তু স্লিভসের কাজ আছে, প্লাস হচ্ছে ব্যাক অপশনে কাজ আছে, এই যে এরকম। আর তারপর নেক্সট আরো একটু চলে যাচ্ছি, এগুলো প্রাইস আমি বলতেছি, সাথে থাকেন। এটা হচ্ছে পিঙ্ক কালার আর কি, পিঙ্ক, তারপরে হচ্ছে একটা ল্যাভেন্ডার শেড আসে, যদিও সালোয়ারটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে। আমি এই দুইটার হচ্ছে একসাথে দেখাচ্ছি, কারণ এই দুইটা কালারটা প্রায় সেম। এটা একটু হচ্ছে লাইট কালার, এটা একটা ডিপ কালার, তবে দুইটাই হচ্ছে ওয়ার্ক আর হচ্ছে মানে সুতার কাজ পুরোটাই সেম। এটা একটু কালারফুল সুতা দিয়ে করানো হয়েছে, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার যে সালোয়ারের যে কাজটা, সালোয়ারটা যে কালার সেই কালার সুতা দিয়ে করা হয়েছে আর কি। তবে দুইটাই হচ্ছে সেম। আপনাদের দেখার বোঝার সুবিধার্থে আমি হচ্ছে দুইটাকে একসাথে দেখাইলাম। এটা আমি ফুল দেখাচ্ছি, ফুল পুরাটা ডিজাইন হচ্ছে এরকম। এটা একটু কালারফুল, এইটা একটু কালারফুল, এটার সালোয়ারটা থাকবে এরকম। এটা পুরোটাতে কাঁথা স্টিচ থাকবে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, এটাতে ব্যাক পোর্শনেও কাজ আছে, আর হচ্ছে ডলার ডলার করা। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের হচ্ছে নিচের প্যানেলে এরকম কাজ আছে। এটা ওড়না, সরি সরি সরি, এটা হচ্ছে ওড়না, ওড়নার নিচের প্যানেলে এরকম, মানে দুই পাশের নিচের প্যানেলে এরকম রাউন্ড করা। আর হচ্ছে এটাতে ফুল হচ্ছে এরকম কাজ থাকবে, সুতায় কাজ করা আর মিরর ওয়ার্ক করা।
এটা সালোয়ারে চলে যাচ্ছি। সালোয়ারটা কোথায়? এই যে সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার যে কালারফুল, নিচে যেই কাজটা ছিল ইয়াতে বডিতে, বডির কাজের মতোই হচ্ছে ম্যাচিং করে দেওয়া। এটা আবার কাঁথা সেলাই করা আছে, নিচের প্যানেলটা এরকম মেরুন কালারের মধ্যে পিঙ্ক কালারের হচ্ছে সুতায় কাজ করা, মেরুনের মধ্যে পিঙ্ক কালার সুতায় কাজ করা। এইটাও খুব সুন্দর হালকা ডিজাইনের মধ্যে। এই হচ্ছে গলাটা হচ্ছে ক্রস ডিজাইন, পুরোটাতে হচ্ছে কাঁথা স্টিচ আর মিরর ওয়ার্ক করে দেওয়া আছে, ডলার যেটা আমি ফুল। আর এটা হচ্ছে ফুল ড্রেসটা। ফুল ড্রেসটা কিন্তু খুব সুন্দর জিগজ্যাগ একটা ডিজাইনের মধ্যে, দেখলেই বুঝতে পারবেন। দেখেন কাজটা এইরকম এরকম এরকম ডিজাইনের মধ্যে গেছে। গলাটা হচ্ছে ক্রস ক্রস সেলাই, পুরা ড্রেসে হচ্ছে কাঁথা স্টিচ থাকবে। আর নিচের অপশনটা, এটা বলতে নিচের অপশন বলতে প্রত্যেক পুরোটাই সেম একটা জিগজ্যাগ যে ডিজাইনটা সেটা। পিছনের অপশনটা আমি দেখাই দিচ্ছি, পিছনটা হচ্ছে এরকম। আমি পিছনে প্রত্যেকটাতেই কিন্তু পিছনে কাজ আছে, এটার পিছনের কাজটা কিন্তু কিউট আছে দেখেন। আর তারপর হচ্ছে হাতার কাজটা হচ্ছে এরকম, এই যে হাতাটা এরকম হবে। এইগুলো কাপড় বড় আছে, আপনারা হচ্ছে হাতা শর্ট, তারপরে হচ্ছে থ্রি কোয়ার্টার, ফুল কোয়ার্টার সবই দিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার আর ওড়না প্রায় সেম তো বোঝা যায় না। এটা হচ্ছে সালোয়ারের নিচের প্যানেলে কাজ থাকবে ফুল এক কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতে নিচের প্যানেলে দুই পাশের প্যানেলে হচ্ছে কাজ করা থাকবে, মানে ওড়নাটার দুই পাশে। আর ফুল ওড়নাটা হচ্ছে এরকম অনেক চওড়া ওড়না, কাপড় কালার গ্যারান্টি আছে, কালার নিয়ে টেনশন করতে হবে না। আরো একটি হচ্ছে পেস্ট কালারের মধ্যে কয়েকটা কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে, একদম কালারফুল একটা dress পেস্টের মধ্যে হালকা। এইসব dress হচ্ছে সুন্দর, কারণ যে কোনো সময় যে কোনো বয়সের মানুষই পরলে ভাল লাগে, ঐতিহ্যবাহী জিনিস যেহেতু আমাদের বাংলাদেশের। সো এই ড্রেসটা দেখেন, এটা সামনের পাশটা হচ্ছে গলা, যেটা নেক পোর্শনে হচ্ছে ক্রস সেলাই করা দুইটা কালারের মধ্যে, আর ম্যাজেন্টা আর হচ্ছে কি বলে এটাকে, গ্রিন, সি গ্রিন কালার। আর ফুলও হচ্ছে ওই যে।